আমি মোহাম্মদ শরীফুল ইসলাম শাবলু। আমার এই আম বাগান পৈতৃকভাবে প্রাপ্ত। আমি আমার এই আম বাগানে বিভিন্ন ধরনের আম আছে, যেগুলো আমরা বাগান থেকে সরাসরি ভোক্তা পর্যায়ে বাজারজাত করে থাকি। এর মধ্যে আছে আপনার আম্রপালি, ক্ষীরসাপাত, অবলেক হচ্ছে হিমসাগর যেটাকে বলে, ন্যাংড়া, ফজলি। সরকারি নির্দেশনা ডিসি অফিস থেকে যে চিঠি পাই, যে জাত ভেদে যে সময়টা থাকে, তারপরে ম্যাচিওর্ড হওয়ার পরে আমরা আমটা সংগ্রহ করে বাজারজাত করি। কারণ আমরা আগে আম ম্যাচিওর্ড হওয়ার আগে আমরা কোনো সময় আম বাগান থেকে নামাই না। Chaldal ভালো কোয়ালিটির আমগুলা যে ভোক্তাদের শহরে বা ভোক্তাদের কাছে পৌঁছায় দিচ্ছে, এই জন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ এখানে আমাদের সুবিধা হচ্ছে যে তারা এখান থেকে সংগ্রহ করে যাতে কৃষকের উপকৃত হচ্ছে এবং ভালো মানের আমগুলা ভোক্তা পর্যায়ে পৌঁছাচ্ছে।